চীনের ওপর একশো পঁচিশ পার্সেন্ট বিশাল শুল্ক আরোপ করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি স্পষ্ট করে জানিয়েছেন যে বিশ্বের অর্থনীতি আর কোনো অযোগ্য বাণিজ্য সহ্য করবে না। ট্রাম্পের এই কঠোর সিদ্ধান্তের পর চীন বেশ বড় ধাক্কা খেলেও ভারতের মতন দেশগুলি স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। বিশেষ বিষয় হলো, আমেরিকা বেশ কয়েকটি দেশের ওপর আরোপিত শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত করেছে, কিন্তু চীনের কোনো লাভ হয়নি এতে। সংবাদ মাধ্যমে খবর, যে সমস্ত দেশ আলোচনার জন্য এগিয়ে আসবে তাদের জন্য শুল্ক দশ পার্সেন্ট নামিয়ে আনতে ইচ্ছুক যুক্তরাষ্ট্র। এই সিদ্ধান্তে ভারত ও লাভবান হয়েছে। আমেরিকা ভারতের ওপর ছাব্বিশ পার্সেন্ট আমদানি শুল্ক আরোপ করেছিল, কিন্তু ঔষধ ও সেমিকন্ডাক্টর খাতকে এর আওতা থেকে বাদ দিয়েছে। এখন নব্বই দিনের জন্য স্বস্তি পেয়েছে, যা বাণিজ্য ক্ষেত্রে নতুন আলোর পথে দিশা জাগিয়েছে। সূত্রের খবর, আমেরিকান এবং আন্তর্জাতিক কোম্পানিগুলি চীন থেকে সরে যেতে পারে এবং ভারতের মতন দেশে চলে যেতে পারে, যেখানে ব্যবসায়িক পরিবেশ স্থিতিশীল এবং শুল্ক কম। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যেই ট্রাম্পের সাথে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির বিষয়ে ইতিবাচক ইঙ্গিত দিয়েছেন। এর পাশাপাশি ট্রাম্প প্রশাসন স্পষ্ট করে জানিয়েছেন যে এই পদক্ষেপ কোনো বাণিজ্য যুদ্ধের অংশ নয়, বরং বিশ্ব বাণিজ্যে ভারসাম্যহীনতা তৈরিকারী দেশগুলির বিরুদ্ধে একটি বড় পদক্ষেপ। মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট চীনের নাম না করে স্পষ্টভাবে ইঙ্গিত দিয়েছেন যে লক্ষ্যকে। তিনি বলেন, আমেরিকা যেসব দেশের সাথে আলোচনা করেছে তার মধ্যে রয়েছে জাপান, দক্ষিণ কোরিয়া, ভিয়েতনাম এবং ভারত। চীন ও ট্রাম্প প্রশাসনের প্রতি সাড়া দেওয়ার চেষ্টা করে এবং দশই এপ্রিল থেকে আমেরিকান পণ্যের ওপর শুল্ক চৌত্রিশ পার্সেন্ট থেকে বাড়িয়ে চুরাশি পার্সেন্ট করে। এরপর ট্রাম্প প্রশাসন তাৎক্ষণিকভাবে প্রতিশোধ নেন এবং চীনের ওপর একশো পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপের ঘোষণা দেয়। বেসেন্ট বলেন যে এই কৌশলটি সফল হয়েছে। পঁচাত্তরটিরও বেশি দেশ এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার টেবিলে আসছে।